সুখবর সুখবর সুখবর, প্রিয় কালীগঞ্জবাসী, আপনাদের একটি সুখবর জানানোর জন্য আসছি। সেটা হচ্ছে যারা কংক্রিটের তৈরি হলো ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুখবর। সেটা হচ্ছে আপনি যদি ব্লক কেনেন তাহলে আমরা এখান থেকে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনার কালীগঞ্জের ভিতরে যদি কোথাও ব্লক নেন যে কোনো কাজের জন্য, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ম্যাম, টেডি হইব, খারাপ হইব, খারাপ হইব, পাতালে খারাপ হইব, পাতালে খারাপ হইব।
এই সময় এই অফারটি সীমিত সময়ের জন্য, এটা মূলত আমাদের স্টক কিছুটা ক্লিয়ারেন্স করার জন্য এই অফারটা দিয়েছে।
না না, শুনছি আমি, এজন্য আপনাদেরকে বেশিরভাগ ফোন দিতেছি এখন। মোটামুটি ওনারা তো আমার টঙ্গি টিভি মারতাছে।
তো যারা কংক্রিটের তৈরি ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরুয়া, বক্তারপুর। আর যদি মনে হয় যে আমাদের প্রোডাক্ট নিয়ে আপনাদের কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরিতে ভিজিট করবেন যে অন্যান্য ফ্যাক্টরির প্রোডাক্ট প্লাস আমাদের প্রোডাক্টগুলো যদি কোনো ধরনের পার্থক্য থাকে সেক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
দেখবেন পছন্দ পছন্দ হয়ে গেলে করে নেবেন, সমস্যা কি? কয় কি?
আমি আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কেনার আগেই প্রত্যেকটা পার্টিকে বলি যে আপনারা দুইটা তিনটা ফ্যাক্টরি ভিজিট করেন, প্রোডাক্টগুলো দেখেন, দেখার পরে যদি মনে হয় যে না ওনাদের প্রোডাক্টগুলো ইজ ভালো, কোয়ালিটি সম্পন্ন, তাহলেই আপনি প্রোডাক্টটা নেবেন। কারণ একটা মানুষের স্বপ্ন থাকে একটা বাড়ি করার, আর সে স্বপ্নটা কিন্তু অনেক কিন্তু প্রতারক চক্র আছেন যারা অল্প টাকায় আসলে বেশি ব্যবসা করতে গিয়ে প্রোডাক্টের বিভিন্ন ধরনের গাফলতি করে থাকেন। তা আমি আসলে বলতে চাচ্ছি না, আমি প্রত্যেকটা পার্টিকে বলবো যারা আপনারা ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন অবশ্যই প্রোডাক্টগুলো দেখে কিনবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের একটা আনফিনিশিং প্রোডাক্ট, এটা কিন্তু একটা আনফিনিশিং প্রোডাক্ট। আর আনফিনিশিংটা কেন হয় সেটা হয়তো বা আপনারা জানেন, আপনি আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন তো অনেক পার্টি কিন্তু আমাদের কাছে ফিনিশিং ব্লক চান। ফিনিশিংটা আমি বলবো যে ফিনিশিং ব্লকগুলো এড়িয়ে চলুন, কারণ ফিনিশিংটা হচ্ছে ওই মালটা যেটাতে আপনার প্রচুর পরিমাণে ভালো ব্যবহার করা হয়েছে। তো আপনারা জানেন লোকাল বালু যে প্রোডাক্ট এটা কিন্তু এতটা স্ট্রেংথ থাকে না। আর এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ কিন্তু খুবই কোয়ালিটি একটা ফুল প্রোডাক্ট। আর আমাদের সামনে যে গাড়িটা লোডিং হচ্ছে এটা গন্তব্যস্থল হচ্ছে কিন্তু কালীগঞ্জেই বাটিয়া, বাটিরা ফুলতলি আর কি এটা। তো আপনারা যারা চিনেন এই এলাকাটা, আপনারা চাইলে সরি ফুলদি, আপনারা যারা চেনেন চাইলে ওই পার্টির বাড়িতে যাইতে পারেন, ওনাকে ওনাদের কাছে ব্লকগুলো দেখতে পারবেন সরাসরি। চাইলে ফ্যাক্টরির ফ্যাক্টরিতে আসতে পারেন, প্লাস ওনার বাসা থেকে ব্লকগুলো দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা স্টক আছে, আমরা ক্লিয়ারেন্স জন্য অফারটা দিলাম। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।